রবীন্দ্রনাথ ঠাকুর যাকে নিয়ে আমরা নাচানাচি করি এবং অনেকের মানে ভাসে যায় আপ্লুত হয়ে যায় আবেগে এই রবীন্দ্রনাথ ঠাকুর একজন ইন্ডিয়ান নাগরিক এবং ইন্ডিয়ার জাতীয় সঙ্গীতের সঙ্গীতের রচয়তা আমাদের দেশে তার চেয়েও প্রতিভা প্রতিভাবান কবি কবি কাজী নজরুল থাকা থাকার সত্ত্বেও আমরা সেই ভারতীয় নাগরিকের একটা গানকে আমাদের জাতির উপরে চাপে দেওয়া হলো আবালে কয় রবীন্দ্রনাথ ঠাকুর নাকি ভারতীয় নাগরিক ছিল আরে আবাল রবীন্দ্রনাথ মারা গেছে উনিশশো সালে উনিশশো সালে কি দেশ বিভাজন হয়েছিল রে আবাল ওই সময় তোর দাদা আমার দাদাও ব্রিটিশ ইন্ডিয়ান নাগরিক ছিল কিরে রে আবাল ওদেরকে বলা হতো ব্রিটিশ ইন্ডিয়ান আবাল তোর নানি আর আমার দাদা ভাই বোন তারাও সেই সময় ব্রিটিশ ইন্ডিয়ান নাগরিক ছিল রে আবাল আবাল আর নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম প্রথমে ছিল ব্রিটিশ ইন্ডিয়ান নাগরিক দেশ বিভাজনের পরে ছিল ইন্ডিয়ান নাগরিক ইন্ডিয়ান পাসপোর্ট ক্যারি করত। রবীন্দ্রনাথ কখনো ব্রিটিশ ইন্ডিয়ান এর পরে দেশ বিভাজনের পরে ইন্ডিয়ান পাসপোর্ট ক্যারি করে নাই আবাল কাজী নজরুল ইসলাম করছে তারপর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো সালের মে মাসে কাজী নজরুল ইসলাম বাংলাদেশে নিয়ে আসছিল আবাল এবং উনিশশো সালে এই কাজী নজরুল ইসলাম বাংলাদেশে নাগরিকত্ব পান উনিশশো ছিয়াত্তর সালের জানুয়ারি এবং উনিশশো সালের অগাস্ট মাসে কাজীজ ইসলাম মারা যান আবাল এবং ভারতীয় সরকারের অনুমতি নিয়ে বঙ্গবন্ধু উনিশশো সালে কাজী নজলামে চিকিৎসার কথা কইয়া বাংলাদেশে নিয়ে আসছিল আবাল গালি দিলাম না আবাল রবীন্দ্রনাথের জন্য মাওলানা ভাসানী পর্যন্ত সংগ্রাম করেছিল কারণ তোর মতো জালসরা তুই তো আমার পোলা না আবাল তোর মনে কুড়ায় পাইছিল আবাল রবীন্দ্রনাথের ব্যান করতে চাইছিল ওই পাকিস্তানি সরকারও ভাসানি সংগ্রাম করছিল এর বিরুদ্ধে আবাল কথাকার আবাল তুই আসলেই গেছস তুই আসলেই গেছস আর কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম করস আবাল কাজী নজরুল ইসলাম যেই কয়টা আগমনী গান লেখছে হিন্দুগো রমিনা তো লেখে নাই আর কাজী ইসলাম হামনাথ আরো কম লেখছে আগমনী গানের টিকা পশ্চিমবঙ্গে ওই কলকাতায় কাজী ইসলাম সড়ক আছে যায় দেখ আবাল আরে আবাল আর নগর সরকার যখন গঠনই ছিল তখন আমার সোনার বাংলা গান হয়েছিল সেখানে ওইটার কারণে জাতীয় সঙ্গীত বানিয়েছিল আমার সোনার বাংলারে আবাল কথাগার আবাল মাথা পুরাই গেছে বিষ্কা বিচকা মর